বাড়ি ফিরে এসে কমলিনীর কাছে ক্ষমা চেয়ে কমলিনীকে জড়িয়ে ধরলো বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো হাসপাতালে তিন লাখ টাকা বিল এসেছে, আর সেই টাকাগুলি পরিশোধ করতে বললে তখন বর্ষা বলতে লাগলো, আমি এত টাকা কোথায় পাবো, আমি এত টাকা দিতে পারবো না, বড় জোর আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, তার থেকে বেশি আমার কাছে নেই। এদিকে বর্ষার বাবা তখন বলতে লাগলো, আমিও রিটায়ার্ড হয়েছি মাত্র কয়েকদিন হয়েছে, আমার কাছেও কোনো টাকা পয়সা নেই, কোনো পেনশনের টাকাটাও চালু হয়নি। তখন বর্ষা জেঠু বলতে লাগলো, আমার কাছে বড় জোর পনেরো হাজার টাকা হবে, তার থেকে আর একটা টাকাও হবে না। তখন এই কথা বলার সাথে সাথে ডাক্তার কিষানও বলতে লাগলো, তাহলে তাহলে আপনারা কেন রুগীকে এই হাসপাতালে অ্যাডমিট করিয়েছেন বলুন? তখন নতুন কে নিয়ে কমলিনী হাসপাতালে চলে যায়, আর ওদেরকে দেখে ডাক্তার তখন বলতে লাগলো, আমি জানতাম আপনি আসবেন স্যার, আপনি না এসে থাকতে পারবেন না। তখন এই কথা বলার সাথে সাথে বর্ষা জেঠু বলতে লাগলো, শুনুন আপনাদেরকে একটা কথা বলি, ছেলেটার মানসিক অবস্থা তো ভালো নেই, সেটা আপনারা বেশ ভালো বুঝতে পারছেন, তাই কিছুদিন ছেলেটার সামনে না আসলে এ ভালো হবে, অন্ততপক্ষে ছেলেটার কথা চিন্তা করুন। কিন্তু নতুন কোনো কথার উত্তর না দিয়ে নতুন রিসেপশানে চলে যায়। সেখানে গিয়ে বলতে লাগলো, আমি বিলটা দিতে এসেছি, এই বলে বিলটা দিয়ে দে। আর তখনই বর্ষা বলতে লাগলো, যে বিলটা দিয়ে দোক না কেন আমরা সময় মতো সেটা পরিশোধ করে দেবো, কারো টাকা আমরা আটকে রাখবো না। তখনই ডাক্তার কিষানও বলতে লাগলো, শুনুন, আপনার মতো মেয়ে না আমি খুব কম দেখেছি, আপনার লজ্জা থাকা দরকার। আজকে আপনাদের এমন বিপদের দিনে যে মানুষটা এসে আপনাদের বিলটা মিটিয়ে দিয়েছে, আপনার বাবা তো মিটিয়ে দেননি। তখন এই কথাটা বললে বর্ষার বাবা তখন বলতে লাগলো, শুনুন, আপনি না আমাদের মাঝখানে একদম কথা বলতে আসবেন না। ডাক্তার কিষানও তখন বলতে লাগলো, আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ আপনারাই আমাকে বলতে বাধ্য করছে, আমি তো বলেই দিয়েছি ডাক আমাদের স্বতন্ত্র স্যার মতো মানুষই হয় না, ওনাকে ওনাকে এতটা অপমান করেছেন, আর আপনার মাকে আপনার মাকে তো আপনার স্ত্রী আপনার কাছে যেতেই দেননি, তাহলে তারপরও আজকে আপনার মা স্বতন্ত্র বোসকে নিয়ে এসেছে, আপনাদের বিলটা পরিশোধ হয়েছে, না হলে তো যতদিন না পর্যন্ত বিলটা পরিশোধ করতে পারতেন ততদিন পর্যন্ত আপনাকে হাসপাতালে আটকে রাখতো। আর আপনার স্ত্রীকে দেখে তো আমার ইয়ে মনে হয় না আপনার স্ত্রী আপনার সমস্ত বিলের টাকাটা পরিশোধ করতে পারতো, সেটা তো কিছুতে করতে পারতো না, আর দেখেই বোঝা যাচ্ছে। তখন বুবলাই কোনো কথাই বলে না। এরপরে কমলিনী বলতে লাগলো, চলো আমরা বাড়ি চলে যাব। তখন এই কথাটা বলতে নতুন তখন বলতে লাগলো, তুমি আমার সাথে যাবে? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ, আর তুমি যেহেতু আমার স্বামী, আমার স্বামী যেখানে থাকতে পারবে না আমিও সেখানে থাকতে পারবো না। এই বলে ওরা বাড়ি চলে যায়। এইদিকে বুবলাইয়ের অনুশোচনা হতে থাকে। তারপরে বুবলাই নতুন কাকুকে ফোন করে, আর তখন নতুন বলতে লাগলো, কেন কেন ফোন করছিস? বুবলাই তখন বলতে লাগলো, আমি না বাড়িতে যেতে চাই। এই কথাটা বললে তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে আমি আসছি। এই বলে নতুন গিয়ে বুবলাই আর বর্ষাকে বাড়িতে নিয়ে আসে। আর বুবলাই তার মাকে দেখে জড়িয়ে ধরে কান্না করতে বলতে লাগলো, মা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে বুঝতে পারিনি। তখন কমলিনীও খুব কান্না করতে থাকে, কিন্তু বর্ষা তখনও বারবার করে অপমানজনক কথা বলতে থাকে নতুন কাকুকে। তখন রেগে যায় বুবলা। বুবলা তখন বলতে লাগলো, এত কিছুর পরও বর্ষা তুমি তুমি এখনও নতুন কাকুকে অপমান করছো, যে মানুষটার জন্য আজকে আমি হাসপাতালের বিলটা পর্যন্ত মেটাতে পারতাম না, ওই মানুষটাই আমাদেরকে সাহায্য করেছে, আর এই মানুষটাকে তুমি রীতিমতো অপমান করছো, কি করে পারছো? কমলিনী তখন বলতে লাগলো, বাবা তুই ফিরে এসেছিস, আমার আর কিচ্ছু লাগবে না। বুবলা তখন বলতে লাগলো, মা আমি আমি অনেক ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। তখন কমলিনী জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে লাগলো, আমি সব থেকে বেশি খুশি হয়েছি তুই তোর ভুলটা বুঝতে পেরে এ বাড়িতে ফিরে এসেছিস। এইদিকে খুশি হয়ে যায় নতুন কাকুও, অন্যদিকে বাবিন মিঠিরাও খুশি হয়ে যায় আর বলতে লাগলো, দা ভাই তুই এসেছিস, বিশ্বাস কর আমরা বিশ্বাসই করতে পারছি না। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।